এই গরমে যখন বেশি মশলাদার তরকারি খেতে আর ইচ্ছা করবে না, তখন এইভাবে বানিয়ে নিতে পারেন জ্যান্ত মাছের ঝোল। প্রথমেই আমি এখানে তেলাপিয়া মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর তরকারির জন্য এখানে কাঁচকলা আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বড়ি নিয়েছি, আদা নিয়েছি আর গোটা জিরে, কাঁচা লঙ্কা। প্রথমেই ভালোভাবে বড়িগুলোকে সাদা তেলে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর ওই কড়াইয়ের মধ্যেই সর্ষের তেল দিয়েছি একটু বেশি পরিমাণে, দিয়ে ওই সর্ষের তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নেব একে একে। এই রান্নাটাই কিন্তু আমি একদমই বেশি মশলা ব্যবহার করব না। তারপর আমি আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে বেটে নেব। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। তারপর মাছগুলো যখন ভাজা হয়ে যাবে, ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। তারপর তার মধ্যে ওই কেটে রাখা আলু আর কাঁচকলাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো আদা, লঙ্কা, জিরে বাটা। তারপর আরও একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তার মধ্যে দেব লবণ আর হলুদ দেব অল্প পরিমাণ। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দেব, দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর যতটা পরিমাণ জল দিলে সিদ্ধ হয়ে যাবে ততটা পরিমাণ জল দিয়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। কাঁচকলা আর আলুগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন যতটা পরিমাণ ঝোল রাখতে চাইবো তার থেকে কিছুটা পরিমাণ বেশি জল দিয়ে ফুটতে দেবো। ঝোলটা একটু ফুটে উঠলেই তার মধ্যে বড়িগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। বড়িগুলো একটু আগে থেকে দিলে বড়িগুলো ভালোভাবে ফুলে ওঠে। আর তারপর যখন ঝোলটা ভালোভাবে ফুটে উঠবে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে জ্যান্ত মাছের পাতলা ঝোল, যেটা গরমের সময় খেতে খুবই ভালো লাগবে আর খুবই উপাদেয়। ভালো লাগলে রেসিপিটা ফলো করে দিও।